নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সোফিয়ার সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আগের দিন দিনের ভিডিওটা আপনাদের অনেকেরই ভালো লেগেছে, আপনারা কমেন্ট করেছেন। ঘটনাটি এক একজন সিস্টার বা একজন নার্সকে নিয়েছিল এবং ঘটনাটি শুনে আমার খুবই কষ্ট হচ্ছিল যে এমন সুন্দর একটা মিষ্টি স্বভাবের মেয়ের এই করুণ পরিণতি ঘটেছে। তো আপনারা অনেকেই কমেন্ট করেছেন এবং যিনি আমার ঘটনাটি শেয়ার করেছেন তিনিও কিন্তু ওখানে কমেন্ট করেছেন। তো যাই হোক, ওভারঅল আপনাদের ভালো লেগেছে, এটা আমারও ভালো লেগেছে। তো আজকের যে ঘটনাটি আপনাদেরকে বলতে চলেছি সেই ঘটনাটি ভৌতিক হিসাবে, মানে ভৌতিক ঘটনা হিসাবে আপনারা কতটা ভয় পাবেন সেটা আমার আমি বলতে পারছি না, কিন্তু ঘটনাটিতে মানে দাগ কেটে গেছে যে বিষয়টি, সেটা হচ্ছে মানুষের শেষ ইচ্ছা বা অন্তিম ইচ্ছা। এটা কতটা দামি একটা জিনিস এবং অদ্ভুত আজকের ঘটনাটি আপনারা শুনুন, আশা করছি ভালো লাগবে। তবে ঘটনাটি কিন্তু দুটি পর্বে আপনাদেরকে শোনাতে চলেছি, কারণ ঘটনাটি বেশ বড়। ঠিক আছে, তাহলে আজকের ঘটনাটি শুরু করি। আর আজকে যিনি আমাকে ঘটনাটি পাঠিয়েছেন তিনি হচ্ছেন পৃথা ঘোষ। পৃথা ঘোষের অলরেডি আগেও আপনাদের কিছুদিন আগে একটা সিকিমের ঘটনা শুনিয়েছিলাম, ওর আরও অনেক ঘটনা আমার চ্যানেলে বলা আছে। আর পৃথা সম্পর্কে কি বলবো, পৃথা তো আমার একদিকে আমার বোন, আবার একদিকে যেহেতু আমাদের এজ ডিফারেন্সটা খুব বেশি নয়, সেহেতু একদিকে আমার ভীষণ ভালো বন্ধু এবং আমি তাকে ভীষণ ভালোবাসি এবং সেও আমাকে খুব ভালোবাসে। তা আজকে পৃথা অনেক দিনই হলো ঘটনাটি আমায় পাঠিয়েছে, তো ঘটনাটি আমার বলা হচ্ছিল না, কারণ পরপর ঘটনা ছিল তো তো আজকে আমি ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করি। তো চলুন শুরু করা যাক। আজকে যে ঘটনাটি বলতে চলেছি, ঘটনাটি হচ্ছে হাওড়ার একটি ঘটনা। এবারে এই ঘটনাটি কিন্তু প্রায় পঞ্চাশ ষাট বছর আগের ঘটনা, অর্থাৎ আমি এটাই বলতে চাইছি যে মোটামুটি দুটো জেনারেশনকে কেন্দ্র করে কিন্তু এই ঘটনাটি। তো যেটা বলছিলাম যে কিছু তখনও এমন কিছু মানুষ ছিল যাদের মানে জমিদারিটা হয়তো তখন সবেমাত্রই গেছে, কি মানে জমিদারি তো চলে গেছে, কিন্তু তারা তাদের এতটাই প্রতিপত্তি ছিল, অর্থ ছিল, তারা কিন্তু নিজেদেরকে একজন জমিদারের থেকে কিছু কম ভাবতেন না। এবং ওই হাওড়ার যে ঘটনাটি বলছি এটি ছিল একটা প্রত্যন্ত কিন্তু বর্ধিষ্ণু গ্রামের ঘটনা। এই গ্রামে, এই যে গ্রামের ঘটনা বলছি, এই গ্রামে কিন্তু মানে খুব অবস্থাপন্ন বা সচ্ছল চাষাভুষোর বাস ছিল। তো চাষাভুষোর বাস ছিল সেই গ্রামে। তো সেই রকম একটি বাড়ি ছিল যে বাড়িটির প্রচুর অর্থ প্রতিপত্তি সব কিছু ছিল। তা সেই বাড়িটির আজও কিন্তু রয়ে গেছে, আজও কিন্তু সেই বাড়িটির হয়তো জৌলুস সেইভাবে নেই, কিন্তু বাড়িটি কিন্তু আজও বর্তমান রয়ে গেছে। এই বাড়ির একটি ছেলে ছিল নগেন্দ্রনাথ ঘোষ, নগেন্দ্র নারায়ণ ঘোষ। তো নগেন্দ্র নারায়ণ ঘোষের জন্ম হয়েছিল একটি কৃষক পরিবারে এবং তার বাবা কৃষক পরিবারের ছেলে হলেও তিনি কিন্তু নিজে কিন্তু কৃষক ছিলেন না। তিনি টুকটাক কাজকর্ম করতেন, কলকাতায় যাতায়াত করে করে টুকটাক কাজকর্ম করতেন যদিও, কিন্তু খুব অনিয়মিত ছিল ব্যাপারটা। যে কারণে এই নগেন্দ্রনাথ নারায়ণ ঘোষেরদের এই যে পরিবারটি, এটি কিন্তু সচ্ছল একেবারেই ছিল না। তো নগেন্দ্র জন্মাবার পর থেকেই দেখেছে যে তার পরিবারে অর্থের অভাব রয়েছে, অর্থের অভাব রয়েছে, অনেক কিছুর অভাব রয়েছে। কারণ ওই যে বললাম, বাবা তো টুকটাক কাজ করতেন, তাও সেটা অনিয়মিত, এই ব্যাপারগুলো চলছিল। ফলে নগেন্দ্র জন্মাবার পরে যখন তার জ্ঞান হয় তখন কিন্তু সে এগুলো লক্ষ্য করেছিল। এবারে এই যে নগেন্দ্র নারায়ণের বাবা সম্পর্কে আর বেশি কিছু কথা আমি বাড়াচ্ছি না, এই কারণেই বাড়াচ্ছি না যে আজকের এই ঘটনাটিতে মানে সত্যি ঘটনা, কারণ এই পরিবারটির এখনো বংশধরেরা সবাই জীবিত রয়েছেন। তো এখানে কিন্তু ওই নগেন্দ্রর বাবার সেভাবে কোনো ভূমিকা নেই। কিন্তু নগেন্দ্রর বাবা এরকম টুকটাক কাজ করতো, নিজের মন মর্জি মতো কাজকর্ম করতেন। তিনি তো কৃষক পরিবারের হয়েও কৃষক ছিলেন না বলেছি। ফলে কি হয়তো খুব সচ্ছল তাদের অবস্থা ছিল না, কিন্তু টুকটাক টুকটাক করে, এবং যেহেতু কৃষক পরিবারের তিনি ছেলে ছিলেন, কোনোভাবে কিন্তু দিনগুলো কেটে যেত। আর্থিক সচ্ছলতা হয়তো ছিল না, কিন্তু দারিদ্রতাও কিন্তু ছিল না। তো এবার যখন ওই নগেন্দ্র নারায়ণের যখন ওই বারো চোদ্দ বছর মোটামুটি বয়স, তখন কিন্তু তার বাবা কিন্তু মারা যান। এবার বাবা মারা যাওয়ার পর ওইটুকু ছেলে, ওইটুকু বয়সে কিন্তু সে কিন্তু চিন্তাভাবনা করতে থাকে বা করা শুরু করে দেয় যে আমাকে কিছু একটা করতে হবে, হ্যাঁ আমাকে পড়াশোনা করার পর একটা কিছু করতে হবে। কারণ ও মানে সে মানে তিনি কিন্তু প্রকৃতপক্ষে ছিলেন একজন সেলফ মেড ম্যান বলা যেতে পারে। তো যাই হোক, এবারে তখন যখন উনি এই ধরনের চিন্তাভাবনাগুলো করছেন, তখন কিন্তু অলরেডি ওনার বাবা মারা যাওয়ার পর মা কিন্তু প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েন। তো এই যে মার পুরো বাড়ির তার মায়ের প্রতি একটা অবহেলা, হ্যাঁ, বা সেইভাবে খেয়াল না দেওয়া, এগুলো কিন্তু সেই ছোট্ট বাচ্চা ছেলেটিকে কিন্তু নিজের পায়ে দাঁড়াতে বা তাকে যে সংগ্রাম করতে হবে সে কিন্তু ওইটুকু বয়সেই সেটা কিন্তু বুঝতে পেরে গিয়েছিল। ওনার পরিবারে মানে নগেন্দ্রনারায়ণের পরিবারে তখন কিন্তু ওনার দাদু, ঠাকুমা, দুই কাকা, তাদের পরিবার এবং তাদের ছেলে মেয়ে সবাই কিন্তু ছিল। তো তারপরেও তার বাবার বাড়ির যে অবহেলা তার মায়ের প্রতি, এটা কিন্তু তার বুকে বড় বেজেছিল। তো উনি কিন্তু সেই সময় থেকেই কিন্তু মোটামুটি ডিটারমাইন্ড হয়ে গিয়েছিলেন যে আমাকে কিছু একটা করতে হবে, আমাকে টাকা রোজগার করতে হবে, মেন যে ব্যাপারটা। এরপরে যে একটা বিরাট বড় পরিবর্তন হয় নগেন্দ্রর জীবনে, সেটা হচ্ছে সে যে স্কুলে পড়াশোনা করত তার বাবা বেঁচে থাকাকালীন অবস্থায়, মানে খুব যে হাইফাই একটা স্কুল তা তো না গ্রামের মধ্যে, কিন্তু মোটামুটি একটা ভালো স্কুলে সে পড়াশোনা করত। সেখান থেকে ছাড়িয়ে তাকে একটা একটু কি বলবো, একটু মানে কম প্রসিদ্ধ এরকম একটা স্কুলে আমি বলতে পারি, সেখানে কিন্তু ভর্তি করে দেওয়া হয়, বা মান কম সেই স্কুলে সেখানে ভর্তি করে দেওয়া হয়। তো এইটা কিন্তু তাকে ভীষণ তাকে কিন্তু দুঃখ দিয়েছিল বা আঘাত এনেছিল তার বুকে। কারণ দেখবেন একটা স্কুলে যখন একটা বাচ্চা মোটামুটি ধাতস্থ হয়ে যায়, যাকে আমরা বলি, সে নিত্যদিন যাচ্ছে আসছে পড়াশোনা করছে, সেই পরিবেশটাকে সে কিন্তু অ্যাডপ্ট করে। কিন্তু যখন সেই পরিবেশ থেকে তার সেই রুটটা ছিঁড়ে তাকে অন্য কোনো জায়গা, অন্য কোনো স্কুলে নিয়ে যাওয়া হয়, তখন কিন্তু তার প্রচণ্ড কষ্ট একটা তৈরি হয়। যেভাবে একটা বাড়ির বাচ্চাকে সে যেভাবে থাকতে অভ্যস্ত, সেখান থেকে তুলে যদি অন্য কোথাও তাকে নিয়ে চলে যাওয়া হয়, তার যতটা কষ্ট হয়, এক্ষেত্রেও কিন্তু শিশু মন শিশু মনে সেই ধাক্কাটা লাগে। তো এখানেও নগেন্দ্র কিন্তু খুব আঘাত লেগেছিল, কারণ সেই তার পুরনো বন্ধু বান্ধব, টিচার, সেই স্কুলের পরিবেশ পরিস্থিতি সব কিছু ছেড়ে যখন এই নতুন স্কুলে সে আসে, সে কিন্তু যথার্থভাবেই এই স্কুলটির সাথে একাত্ম হয়ে উঠতে পারেনি।
ওনার কিন্তু মনে তো একটা ক্ষোভ তৈরি হলো যে কেন আমাকে এই স্কুলে পড়তে হবে, কিন্তু মাইনেটা কম। আর সত্যি কথা বলতে কি, নগেন্দ্রর বাবা কিন্তু কিচ্ছু রেখে যেতে পারেননি। ফলে এই ওই স্কুল থেকে নাম কাটিয়ে এই নতুন স্কুলে তাকে ভর্তি করে দেওয়া হলো। এবার বাড়িতে এই যে এনারা ছিলেন, যে দাদু ছিলেন, ঠাকুমা ছিলেন, কাকা, তাদের ফ্যামিলিরা ছিল, সেক্ষেত্রে মার প্রতি যে তীব্র অবহেলা তাদের, তার কথায় মানে সে যেটা যেভাবে দেখেছে যে মা বিনা চিকিৎসায়, প্রায় বিনা চিকিৎসায়, কিন্তু পুরোপুরি বিনা চিকিৎসায় তিনি কিন্তু চলে যাননি। বিনা চিকিৎসার মধ্যে বলতে সামান্য কিছু ওষুধপত্র এবং পথ্য এইটুকু দেওয়া হতো। আর ওই মানে ওনাদের ওইভাবে মানে প্রচণ্ড অবহেলায় বা অযত্নে কিন্তু ওই ভদ্রমহিলা পড়ে থাকতেন। ওনার কিন্তু মানে নগেন্দ্র নারায়ণের মায়ের কিন্তু হয়েছিল টিবি বা যক্ষা, যেটাই বলুন না কেন, হয়েছিল। এবং সেই সময় যেহেতু টিবি বা যক্ষা রোগটিকে সাংঘাতিক ছোঁয়াচে বলে মনে করা হতো, সেহেতু নগেন্দ্রও কিন্তু তার মায়ের কাছে যে মায়ের সাথে সন্তানের যে সেঁটে থাকা যে ব্যাপারটা, সেটা কিন্তু নগেন্দ্রও কিন্তু করে উঠতে পারতো না। তার মানে মার থেকে তাকে ম্যাক্সিমাম সময় দূরে দূরেই থাকতে হতো। এবার মায়ের কাছে তো সেভাবে উনি বললামই তো যেতে পারতেন না, মানে দূরত্ব বজায় রাখতে হতো। এবং উনি কিন্তু নিজেকে কিন্তু গ্রুম করতেন, এবং উনি কিন্তু ওই বয়সেই অর্থই যে সার সত্য এই কথাটা কিন্তু উনি বুঝে ফেলেছিলেন। উনি খালি ভাবতেন আমাকে পড়াশোনা করে আমাকে দাঁড়াতে হবে। তো যাই হোক, যখন সতেরো বছর ওনার বয়স হলো তখন কিন্তু অলরেডি উনি ডিসাইড করে ফেলেছেন এবং তিনি কিন্তু তখন একটা পাস দিয়ে ফেলেছেন। তখন নগেন্দ্র ভাবলো যে আমি তো একটা পাস দিলাম এবং রেজাল্টও মোটামুটি ভালোই হয়েছিল, এবার আমাকে কিছু একটা করতে হবে। আর মানে পরিষ্কার কথা হচ্ছে যে বললামই তো টাকাটা যে প্রয়োজন সেটা ওইটুকু শিশুটাও কিন্তু সেই বাবা যাওয়ার যে তেরো চোদ্দ বছরে বাবা চলে গেল তারপর থেকে কিন্তু ব্যাপারটা বুঝে ফেলেছিল। এবং সতেরো বছরে উনি পুরো ডিটারমাইন্ড হয়ে যান যে মানে কনফার্ম একটা আমি কিছু করব, একটা মানে কিছু আমাকে করতেই হবে। এটা কিন্তু ওনার মধ্যে কিন্তু একদম মানে মানে বদ্ধপরিকর হয়ে যায় যে এটা করতেই হবে। নগেন্দ্রর যখন আঠেরো বছর বয়স তখন কিন্তু ওনার মা মারা গেলেন।
এবার মা মারা গেলেন, ওইটুকু একটা শিশু সবে আঠেরোয় পড়েছে। সব থেকে প্যাথেটিক কি জানেন, জন্মদিনের মাত্র দুদিন বাদেই কিন্তু ওর মা অবহেলায় অযত্নে কিন্তু অন্য লোকে পাড়ি দিলেন। আর সতেরো বছর বয়সেই তো ও তো ভেবেই রেখেছে যে কনস্ট্রাকটিভ কিছু একটা আমায় করতেই হবে, সেটা তো মাথাতে ছিল। তো মা চলে যখন গেল, এবার ওদের কিন্তু ওই যে অত বড় বাড়ি, ওদের ওই বাড়ির একটা কোণায় অচ্ছুতের মতো ওদেরকে ফেলে রাখা হয়েছিল। কারণ টিবি যেহেতু প্রচণ্ড ছোঁয়াচে, মা টিবি হয়েছিল আর ছেলেকেও প্রায় অচ্ছুত বলেই তারা কিন্তু গণ্য করেছিল। তাদের বাড়ির একটা কোণাতে ফেলে রাখা হয়েছিল। তখন মানে এতটাই মানে বাড়িটার মানুষজনের, আমি তো বলবো যে কতটা তাদের মানসিকতা অন্যরকম, যে এই ছোট্ট বাচ্চারা এবং তার অসুস্থ মা, যার ওই ছোট বাচ্চাটার বাবা নেই, তাদেরকে বাড়ির একটা কোণায় কিন্তু ফেলে রাখা হয়েছিল এবং তাদের সেভাবে কোনো খোঁজ নেওয়া বা তাদের কোনো যত্ন আত্তি করা তারা কিন্তু কিছুই করতেন না। নগেন্দ্রর মানে যখন মা মারা গেল তার আগে ওদের কিভাবে চলতো একটু বলি। ওই ছেলেটি কোনোভাবে একটু টুকটাক করে ভাত ডাল এই ব্যবস্থা করে ও কিন্তু ওই ফুটিয়ে নিজেই ফুটিয়ে নিত। আর ওর পড়াশোনাটা কিন্তু চলতো ওর মায়ের কিন্তু গহনা ভেঙে। তো ওর মা বলতেন যে গয়নাগুলো বা গহনাগুলো বিক্রি করিস না, বন্ধক দে, আমার গায়ে গহনার দরকার নেই, কিন্তু তোর কিন্তু ডিগ্রির দরকার আছে। এটা কিন্তু ওর মা কিন্তু সবসময় বলতো। তো এত বছর আগের ঘটনা, সেই দিনে দাঁড়িয়েও কিন্তু তার মা কত ভালো চিন্তাভাবনা করেছিলেন। তো এইভাবেই কষ্টসৃষ্টে দিনগুলো ওদের কাটছিল। এবার যখন মা মারা গেল তখন কিন্তু নগেন্দ্র নারায়ণ উনি চিন্তা করলেন যে না, এই বাড়িতে আর আমি থাকবো না। কাছের জন মানে যাদের প্রতি এতটুকু হলেও টান অনুভব করতেন, যে দাদু ঠাকুমা এরা তো তার আগেই চলে গেছে, মাও চলে গেল, কাজেই মানে পিছু টান আর কিছু রইল না। তো উনি ঠিক করে নেন যে আমি আর এখানে থাকবো না, আমি চলে যাব। তো যাই হোক, যেমন ভাবা তেমন কাজ। হ্যাঁ, তার আগে একটা একটু বলে নিই যে ওদের কি হতো, বাড়ির যে মূল পোর্শন সেখান থেকে টোটালি ডিটাচ করে দেওয়া হয়েছিল। বাড়ির বললাম তো একটা কোণের দিকে ওরা পড়ে থাকতো, মাত্র দুটো ঘর নিয়ে। একটা ঘরে থাকতেন ওনার মা এবং আরেকটা ঘরে হাফ পোর্শানে রান্নাবান্না চলতো আর হাফ পোর্শানে নগেন্দ্র নিজে পড়াশোনা করতো। এইভাবে ওদের থাকতে হতো। আর বাড়ির একদম মানে সাংঘাতিক খারাপ অবস্থা, যে বাথরুমটার ভাঙা চোরা, সেই বাথরুমটা ওদের ইউজের জন্য দেয়া হয়েছিল এবং বলা হয়েছিল বাপু তোমরা এখানেই থাকো, তোমাদের ওই ওই দিকে আর যাওয়ার দরকার নেই, মানে বাড়ির মূল পোর্শনে যেতে হবে না। তো নগেন্দ্র টুকটাক করে পয়সা টয়সা জমিয়ে কোনোভাবে ওই বাথরুমটা একটু মানে যাওয়ার মতো সচল করে নিয়েছিল। তো যাই হোক, নগেন্দ্র তো বাড়ি ছেড়ে চলে গেল, বলল থাক এই পোর্শন পড়ে, আমাদের এই পোর্শন পড়ে থাক, আর ওই পোর্শন বলতে ওই তো দুটো ঘর আর ওই একটা ভাঙা বাথরুম পড়ে থাক, আমি চললাম। কারণ কেউ তো এমন নেই বাধা দেওয়ার বা পিছু ডাকার যে তুই যাস না, কেন যাচ্ছিস, একবার ভেবে দেখ, এটা বলার তো কেউ ছিল না। তো নগেন্দ্রনারায়ণ তো বাড়ি ছেড়ে বেরিয়ে গেল। বেরিয়ে গিয়ে তিনি ওনার দূরসম্পর্কের এক মামা ছিলেন, ওনাদের গ্রাম থেকে দু তিনটে গ্রামের পর ওই মামা ছিলেন, ওনার কাছে গিয়ে কিন্তু ও দেখা করলো, ওনার কাছে পৌঁছালো। তো ওনার কাছে পৌঁছাবার পর মামা তো মানে যেহেতু মামা ছিলেন নিঃসন্তান মামা মামি, ফলে ওনার প্রতি মানে নগেন্দ্র নারায়ণের প্রতি কিন্তু মামার একটা অপত্য স্নেহ ছিল। তো উনি প্রথমেই যেটা জিজ্ঞাসা করলেন যে তুই কি তোর মায়ের গহনাগুলো যে বন্ধক দিয়েছিলি সেগুলো কি ছাড়িয়েছিস? তখন নগেন্দ্র বলল যে আমার কাছে টাকা কোথায় মামা যে আমি মার গহনা ছাড়াবো, আমি ছাড়াতে পারিনি। তো আর মামি ছিলেন অসম্ভব ভালো। মামি বললেন তোমাকে আর ফেরত যেতে হবে না, তুমি আমার এখানেই আমাদের এখানেই থেকে যাও। এবং পরে ওনারা স্বামী স্ত্রী মিলে ডিসিশান নেন বা চিন্তাভাবনা করেন যে নগেন্দ্রকে আমরা দত্তক নেব। এই মামা কিন্তু বা মামি কিন্তু যথেষ্ট কর্তব্যপরায়ণ ছিলেন। এই মামার মানে মামা কিন্তু মানে নগেন্দ্রর মা যে গয়না বা গহনা বন্ধক দিয়ে তাকে পড়াচ্ছিল, এতে মামার একদম সায় ছিল না। সে কিন্তু বারবার করে বলেছিল যে আমি নগেন্দ্রর পড়ার জন্য টাকা দিচ্ছি বা অর্থ সাহায্য করছি, কিন্তু নগেন্দ্রর মা কিন্তু তা নিতে চাননি বা রাজি হননি। আর যাতায়াত হয়তো খুব বেশি ছিল না, কারণ মামি বরাবরই অসুস্থ ছিলেন, ফলে মামিকে ফেলে রেখে মামা খুব একটা যেতে পারতেন না, কিন্তু যতটুকু মানে কর্তব্যের খাতিরে বা নিজেদের ইচ্ছা থেকে যতটুকু সম্ভব তারা কিন্তু ততটুকু করতেন। তো যাই হোক, এরা যখন সিদ্ধান্ত নিলেন এবং নগেন্দ্রকে দত্তক নিলেন, তখন ভদ্রলোকের মানে নগেন্দ্র নারায়ণের মামার নাম যেহেতু ছিল শৈলেন্দ্র নারায়ণ ঘোষ, তাই ওনার নাম হলো নগেন্দ্র নারায়ণ ঘোষ। ওনার টাইটেল কিন্তু আগে ঘোষ ছিল না। এবার যে আমাকে গল্পটি শেয়ার করেছে পৃথা ঘোষ, তিনি বলেছেন যে ও যার কাছ থেকে ঘটনাটি জানতে পেরেছে, হয়তো এই বংশেরই, বললামই তো বংশধররা বেঁচে রয়েছেন কারোর থেকে, তা তিনি কিন্তু ওই আগের টাইটেলটা হয়তো উনি বলতে ভুলে গেছেন বা কিছু একটা হবে, যাই হোক উনি তো এই ঘোষ পদবী নিয়ে তো বাঁচতে লাগলেন এবং এই মামা এবং মামি কিন্তু ধরতে গেলে তার বাবা মা হিসাবেই, তার সন্তান হিসাবেই উনি রয়ে গেলেন। এবার মামা তো ওই প্রথম যেটা বললেন যে লেখাপড়াটা চালু কর, কারণ এই যে সময়টা এটা যদি পার হয়ে যায় এই সময়টাকে কিন্তু আর ফিরে পাবি না, যেটা অভিভাবকরা বলেন সেই মতোই মামা বললেন এবং লেখাপড়া শুরু হলো। তখন নগেন্দ্রনারায়ণ লেখাপড়া করতে লাগলেন এবং বললেন যে আমি লেখাপড়া করব, কোনো অসুবিধা নেই, কিন্তু আমি কিন্তু পাশাপাশি একটা কোনো কাজ করতে চাই যেখান থেকে আমি অর্থ উপার্জন করতে পারবো। তখন মামা বললেন যে ঠিক আছে করো, কিন্তু পড়াশোনার যেন কোনো ক্ষতি না হয় বাবা। তো নগেন্দ্রনারায়ণ বললেন ঠিক আছে। এরপর তিনি এলাকার সমস্ত দুস্থ বাচ্চাদের খুব স্বল্প মানে অর্থের বিনিময়ে বা যতটুকু না হলে নয় সেইটুকু অর্থের বিনিময়ে উনি কিন্তু পড়াতে লাগলেন। কিন্তু এই যে বাচ্চাগুলোকে উনি পড়াতেন বা তাদের থেকে যে সামান্য ন্যূনতম কিছু অর্থ তিনি রোজগার করতেন, সেটা কিন্তু আবার এদের বিপদে আপদে এদের পাশে দাঁড়াতেন, এদের হেল্প করতেন। এইভাবে কিন্তু দিন এগোতে থাকে। এইভাবে তো দিন যাচ্ছিল। এইভাবে দিন যেতে যেতে একদিন একজন অভিজাত ভদ্রলোক তার নজরে কিন্তু নগেন্দ্রনারায়ণ পড়লেন। কিভাবে পড়লেন? এই যে ভদ্রলোক, ভদ্রলোকের নাম বলছি, তার নাম ছিল আদিত্য আর টাইটেল ছিল নাথ, আদিত্যনাথ। তিনি নিজেকে জমিদার বলেই মনে করতেন এবং মানে সাহেব সুবোধের মতো তার বেশবাস ছিল, ওরকমভাবে তিনি ঘোরাফেরা করতেন অস্টিন গাড়ি চেপে। তো একদিন ওরকম অস্টিনে চেপে ড্রাইভার গাড়ি চালাচ্ছে আর উনি বেরিয়েছিলেন, কোথাও যাচ্ছিলেন। এমন সময় পথে কিন্তু ওনার গাড়িটা খারাপ হয়ে যায়। তখন ওই নগেন্দ্রনারায়ণ বোধহয় কাছাকাছি ছিল, সে ছুটে এসে বলে যে আপনি চিন্তা করবেন না, বা ড্রাইভারকেও বলে আপনারা কোথাও যাবেন না, এখানেই অপেক্ষা করুন, আমার একজন পরিচিত লোক আছে, তিনি এসে আপনাদের গাড়িটা সারিয়ে দেবেন। তো যাই হোক, এই যে একটা উপকার নগেন্দ্রনারায়ণ করলেন ওনার, এই ব্যাপারটা কিন্তু ওনার খুব ভালো লাগে এবং তিনিও খুব বড় মনের, উদার মনের মানুষ ছিলেন। তিনি কিন্তু মানে নগেন্দ্র কিন্তু ওনার চোখে পড়ে যায় এবং তিনি কিন্তু নগেন্দ্রকে ইনভাইট করে যে আমার বাড়িতে এসো। তো এরপর থেকে ওই জমিদার বাড়িতে কিন্তু প্রায়ই কিন্তু নগেন্দ্রনাথ যাতায়াত করতে থাকেন। তা এরপরে ধীরে ধীরে এই আদিত্যনাথ ওই নগেন্দ্রনারায়ণকে বলে যে তোমাকে একটা ভালো কাজ দিলাম বলে তিনি কিন্তু একটা ভালো কাজের ব্যবস্থা করে দেয়। কাজটা কিরকম ছিল? এই আদিত্যনাথ মানে জমিদার মশাই, এনার কিন্তু কলকাতা শহরের দিকে একটা বিজনেস ছিল। তো ওই বিজনেসে উনি বলছেন যে আমি কলকাতা যাই, গিয়ে টাকা নিয়ে ফিরি, হ্যাঁ বাড়ি ফিরি, এই যে আমি গাড়িতে থাকি আর আমার ড্রাইভার থাকে, তা তুমিও এবার থেকে আমাদের সাথে যাবে, তাতে একটা আমার সিকিউরিটির ব্যাপারও ব্যবস্থাও হয়ে যাবে, কোনো অসুবিধাও হবে না। তো ওনার কোনো আপত্তি করার জায়গা ছিল না নগেন্দ্র নারায়ণের, উনি তো একটা ভালো কাজ চাইছিলেনই, উনি রাজি হয়ে যান। এরপরে ওখানে গিয়ে সেই যে টাকা ক্যাশ সেটা ডিস্ট্রিবিউট করা, উদ্বৃত্ত ক্যাশ গুনে নিয়ে নিয়ে আসা বা হিসাব রাখা, এই সমস্ত কাজ কিন্তু তিনি নগেন্দ্র নারায়ণের নগেন্দ্র নারায়ণের ঘাড়ে আর কি দেন আর কি। এবং তার এমনি এমনি এটা করান না, তার বিনিময়ে কিন্তু তিনি মোটা টাকা পারিশ্রমিক কিন্তু বা মাহিনাও কিন্তু ওনাকে দিতেন নগেন্দ্র নারায়ণকে আদিত্যনাথ। তো এইভাবে দিন চলতে থাকে। ধীরে ধীরে আদিত্যনাথের আরও পাঁচটা কাজের সঙ্গে কিন্তু নগেন্দ্র নারায়ণ জড়িয়ে পড়েন। তখন তিনি সিদ্ধান্ত নেন যে এবার থেকে আদিত্যনাথের বাড়িতেই তিনি থাকবেন আর মামার বাড়িতে যাতায়াত করবেন। মামার বাড়ি খুব একটা দূরে ছিল না, মামার বাড়িতে যাতায়াত করব। মামার বাড়ি বলছি যদিও অ্যাকচুয়ালি কিন্তু ওটা ওনার বাবা মারই বাড়ি। তো ওইখানে উনি যাতায়াত করবেন, তো সাইকেলে চেপে যাতায়াত করবেন, এটাই কিন্তু স্থির হয়। তো এই যখন ব্যাপারটা এরকম জায়গায় যায় তখন কিন্তু নগেন্দ্র নারায়ণের মামি তিনি কিন্তু খুব মনে কষ্ট পান। তিনি বলেন যে তোকে আমরা এত ভালোবাসি আর তুই থাকবি না। তো নগেন্দ্রনারায়ণ বলে যে তা না না থাকবো না কেন, আমি তো যাতায়াত করবো, মাঝে মধ্যেই আমি চলে আসবো, যাতায়াত করবো। যেভাবে মানে মাকে আশ্বস্ত করে সেরকমভাবেই তিনি কিন্তু আশ্বস্ত করেছিলেন মামিকে। এবার এই মামা মামির যেহেতু দত্তক পুত্র ছিল ছিলেন নগেন্দ্র নারায়ণ, সেহেতু মামা মামি স্থাবর অস্থাবর সমস্ত সম্পত্তির ওপরই তার দাবি ছিল বা তাকেই তারা দিয়ে যাবেন, এটাই তো স্বাভাবিক ব্যাপার। তা এই সম্পত্তির মধ্যে মামির ছিল কিন্তু একটি একজোড়া মকরমুখ বালা। তো এই মকরমুখ বালা জোড়া তিনি নগেন্দ্রনারায়ণের হাতে দিয়ে বলেন যে তুই এটা তোর বউ মানে স্ত্রীকে বিয়ের দিন পরাবি, এটা কিন্তু অন্য কাউকে পরাবি না, আর দেখিস কেউ যেন বালাটি বেচে না দেয়, আর এই আর আমি যদি না থাকি তাই জন্য আমি তোকে এই বালা জোড়া দিয়ে গেলাম। তো ভালো কথা। এবং যথারীতি কালের নিয়মে মামি তো বললামই যে মামি খুব অসুস্থ থাকতেন, মামি কিন্তু একটা সময় চলে যান। এবং মামি চলে যাওয়ার পর মামা এতটাই অসুস্থ হন যে নগেন্দ্রনারায়ণ বাধ্য হয়ে কিন্তু মামাকে নিয়ে তার ওই আদিত্যনাথের বাড়িতে এসে ওঠে এবং দুজনে মিলে তারা কিন্তু থাকা শুরু করে।
ওই যখন মামা চলে আসলেন, মামাকে নিয়ে যখন নগেন্দ্রনারায়ণ চলে আসলেন আদিত্যনাথের বাড়িতে, তারপর থেকে হাওড়ায় সেই মামার ওই গ্রামের বাড়িতে আর যাওয়ার প্রয়োজন পড়লো না, প্রশ্নও ছিল না। তো এইভাবে দিন সুন্দরভাবে কাটতে লাগলো। এরপরে আদিত্যনাথ একদিন ঠিক করেন যে ওনার মেয়ের সাথে নগেন্দ্র নারায়ণের বিবাহ তিনি দেবেন। মেয়ে যে খুব রূপসী সুন্দরী ছিল তেমনটি নয়। তো যাই হোক, যেমন ভাবা তেমন কাজ, আর এখানে আপত্তিরও কোনো প্রশ্ন ছিল না, যেহেতু নগেন্দ্র নারায়ণও তো আদিত্যনাথের কাছ থেকে অনেকটাই উপকৃত ছিলেন। তো যাই হোক, মেয়ের সাথে তো যাই হোক যথারীতি শুভ দিনে তো বিয়ে হয়ে যায়। এবং বিয়ে হয়ে যাওয়ার পর এখন তো নগেন্দ্র নারায়ণের প্রচুর সম্পত্তি, টাকা, আর কিন্তু তার যে এত ঐশ্বর্য, হুম, সেগুলো তিনি কোনোদিনও, তিনি যেহেতু ভীষণ সৎ একজন মানুষ ছিলেন, তিনি কোনো দিনও কিন্তু এর কোনো অপব্যবহার কাউকে করতেও দেননি এবং জীবিতকালে তিনি কিন্তু কোনোদিনও নিজেও কিন্তু এটা করেননি। আর স্ত্রীকে তিনি কিন্তু ভীষণ ভীষণভাবে সম্মান করতেন। কিন্তু তিনি কিন্তু জীবনে একটা ভুল করে ফেললেন। তিনি কি ভুল করলেন? তিনি বিয়ের দিন মামির ওই বালা জোড়া কিন্তু স্ত্রীর হাতে দিতে বা স্ত্রীকে পরিয়ে দিতে টোটাল কিন্তু ভুলে গেলেন। মামিমার যে নির্দেশ ছিল যে তোর বিয়ের দিন তোর বউকে এই বালা জোড়া দিবি এবং তাকে পড়তে বলবি এবং আমাকে স্মরণ করে পড়তে বলবি, আর এই বালা জোড়া যখন তুই তোর স্ত্রীকে দিবি তখন তো এই বালার দিকে তাকিয়ে তোর আমাকেও মনে পড়বে। তো তোর বিয়ে, তোর স্ত্রীর সাথে তোর যখন বিয়ে হবে তখন যেন সে এই বালাজোড়া পরে থাকে। কিন্তু নগেন্দ্র তো, নগেন্দ্র নারায়ণ তিনি কিন্তু পুরো এই বিষয়টা পুরোপুরি ভুলে গেলেন। কি জানতে ইচ্ছা করছে তো তারপর কি হলো জানাবো, কিন্তু সেটা দ্বিতীয় পর্বে। খুব তাড়াতাড়ি আপনাদের সাথে দেখা করতে ফিরে আসছি। পৃথা ঘোষের বলা একটা অদ্ভুত ধরনের একটা ঘটনা, সেটা শোনাতে, এবং এই যে ভুল সেটা যে কত মর্মান্তিক হতে পারে তার প্রমাণ রাখতে। আর কি বলবো বন্ধুরা, আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর আপনাদের স্টকে যদি কারো এই ধরনের কোনো ঘটনা থেকে থাকে, যেটা সত্যি ঘটনা কারো মুখ থেকে শুনেছেন বা নিজের জীবনে ঘটেছে, তাহলে আমাকে যদি চান অবশ্য সবার সাথে শেয়ার হোক, তাহলে আমাকে একটু নক করবেন। আর নতুন বন্ধুরা যারা এতক্ষণ ধরে আমায় শুনলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করে সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ, এবং অবশ্যই বেল আইকনের অলে গিয়ে প্রেস করবেন, তাহলে আমার বলা যে কোনো ধরনের মানে ভিডিও নোটিফিকেশান আপনারা চটজলদি পেয়ে যাবেন। আর কি বলবো, সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে তাহলে পরবর্তী ভিডিওতে। নমস্কার।